যে পরিবেশ আমি দেখলাম এখানে ভালো আছে আলহামদুলিল্লাহ, সব জায়গায় দেখলাম ফ্রি, এখনও প্রেশার হয় নাই ভোটারদের। তো ভোটারদের প্রেশার হয়তো হবে শীতের দিন, যার ফলে সকালবেলা সবাই ঘুম থেকে উঠতে দেরি করে। তো আমি মনে হচ্ছে যে আর আধা ঘন্টা এক ঘন্টার পরে ভোটারদের প্রেশার শুরু হবে। তো আপনারা যেটা জেনেছেন সেটা হলো যে আমাদের শেরেবাংলা আইডিয়াল স্কুলের আমাদের এজেন্ট সকালবেলা বের করে দেওয়া হয়েছে এবং খুব বকাঝকা করেছে আমাদের অপোনেন্ট যারা আছেন এবং ট্রাক মার্কা যারা ইয়া আছে, লোক আছে, তারা বকাঝকা করে বের করে দিয়েছে। এবং এখন আবার আমরা চেষ্টা করতেছি ঢোকানোর জন্য, প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা হয়েছে, তো আশা করতেছি ঢুকবে, ঢোকার পরে দেখা যাক কী হইতেছে। আর যদি ওইখানে কোনো রকম প্রবলেম তারা করে তাহলে হয়তো ওই সেন্টারটা কী করা যায় সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি। নির্বাচন কমিশন তো অবশ্যই যে কথাটা বললাম সেটা নির্বাচন কমিশন অলরেডি আমরা অবহিত করেছি, তারা জানে। আমি বলেছি যে এই অবস্থা আছে আপনার ওইখানে, আমাদের এজেন্টগুলো বের করে দেওয়া হয়েছে। আর এজেন্ট ওইখানে পুরুষ কেন্দ্র, কিন্তু আমরা দিয়েছিলাম যে এজেন্ট দিয়েছিলাম হলো মহিলা দেওয়া হয়েছে, যার ফলে মহিলাদেরকে বের করে দেওয়া হয়েছে। আসলে পুরুষ হলে তো বের করতে পারতো না, কিন্তু মহিলাদেরকে বের করে দেওয়া হয়েছে।
জয়ের ব্যাপারে কি বলবেন, কতটুকু আশাবাদী?
জয়ের ব্যাপারে ইনশাল্লাহ যদি সহি সালামতে সবাই ঠিকঠাক থাকে আর ওরকম যদি এরা ঝামেলা না করে, ইনশাল্লাহ 100% নিশ্চিত ইনশাল্লাহ আমরা বিজয় হবে, আমাদের ভিক্টরি হবে ইনশাল্লাহ।